হলো জেনা বা ব্যভিচারের নিকটবর্তী না হওয়া। জেনা কাজ যেখানে চলে সেইখানে জেনা করা তো দূরের কথা, শব্দ দিকে খেয়াল করেন, জেনা কাজ করা তো দূরের কথা, জেনার নিকটবর্তীও না হওয়া। যেখানে চোখের জেনা হয়, যেখানে অন্তরের জেনা হয়, যেখানে হাতের জেনা হয়, যেখানে ওতপ্রোতভাবে শারীরিক সম্পর্ক, যেটা বিবাহ করার আগে সম্পূর্ণ নিষেধ, হারাম, কবিরা গুনাহ, ওই ধরনের কাজ ব্যভিচার যেখানে চলে ওইখানে আমার আল্লাহ করা তো দূরের কথা, যাওয়া যাইতে কি করেছেন? নিষেধ করেছেন। এটা কোথায় আছে দেখেন, ওয়ালা তাকরাবুজ জিনা, তোমরা জানা ব্যভিচারের নিকটবর্তী হইও না। কেন হলো? ইন্নাহু কানা ফাহিশাতান ওয়া সাআ সাবিলা। কারণ এই ধরনের জানা ব্যভিচার অপকর্ম এগুলো হচ্ছে ফাহিশামূলক কাজ, এটা তোমাকে জাহান্নামের পথে নিয়ে যাবে। নাউজুবিল্লাহ। এখন আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে এগুলো চলে, চলে কিনা? চলে, জায়েজ করে খাচ্ছে। আপনি জায়েজ করতে পারেন, কিয়ামতের দিন যেই দিন আমার মাওলা মনিব আপনাকে ধরবে ধরার মতো, ওই দিন এই জায়েজ কোনো কাজ আসবে? কারণ যেটা আমার আল্লাহ হালাল করেছেন কিয়ামত পর্যন্ত হালাল থাকবে, যেটা আমার আল্লাহ হারাম করেছেন সেটা কিয়ামত পর্যন্ত হারাম থাকবে। কখনো আপনি হালালকে হারাম করা, হারামকে হালাল করার সেই সুযোগ, সেই শক্তি আমার আল্লাহ কাউকে, সেই শক্তি আছে কার? আর আপনি যদি হালালকে হারাম মনে করেন, হারামকে হালাল মনে করেন, তাহলে মনে করবেন আপনার মুখে ঈমান আছে, অন্তরে কাজে কর্মে ঈমান নাই, আপনি মুনাফিকের চেয়ে বড় ডেঞ্জারাস। ঠিক কিনা বলেন? এত ওয়াজ করে লাভ কি? যেখানে তো অপকর্ম চলে সেইখানে তো আপনারা যান।